ভগর ভগর করতে জানি খাবার দেবো একটা চোখ বাসটা করি দেবো কিন্তু একদম আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে বারো রকম মত কেন একজন বলল প্রথম যে লোক বক্তব্য দিলে আলহামদ ছিল না পড়লে তার পিছনে যে দাঁড়ায় নামাজ হবে না আচ্ছা মানে এখন মূল মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন এত মত বেশি বক্তব্য দিচ্ছেন হ্যাঁ সব শুনলাম আমাদের মধ্যে জেলা বন্ধ পাড়াইছেন তো আপনারা একজন বলল যে নামাজ হবে না আদৌ হবে না তিনি খুব নাম করা উচিত পাঁচ জনের মধ্যে তিনি প্রথম দুজন বললো আদৌ নামাজ হবে না পিছনে আরম্ভ সুরা যদি না পড়ে তারপরে একজন বললো না আরম্ভ পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই পাঁচ জনের তিনজন তিনজন একমত দুজন একমত আমরা কোন পথে এখানে বিষয়টা হলো ফ আলেমদের না বাবারে আমার তো দালি এবার আমি একটু উত্তর দিই সেটা হলো আমি তো অত বড় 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 হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এটা এখন শুধু না বিষ্ণু নবী সাল্লাহিস্লামের সাহাবিদের যুগেও এখতেলাফ ছিল এটা পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে না বলেন চেয়ারম্যানরা ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন চেয়ারম্যানি করে একদিনে যদি ইসলাম একদিনে চেয়ারম্যানরা ইসলামের মধ্যে তো আপনারে তো বুঝাইতে আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ

এর মানে এই নয় নেই ইসলামের ভিতরে ভেদাভেদ এটা আমাদের বুঝের সমস্যা এই জন্য একটি কোনো ইকতেলাপি বিষয়ে যদি একাধিক হাদিস পাওয়া যায় ইকতেলাপ থাকে তাহলে উভয় মতের উপরে বিশ্বাস করতে হবে যে একটি মতের উপরে আপনি সেই মতের উপরে আমল করবেন পরিষ্কার আচ্ছা আপনি একটু বসেন আমি জাস্ট দোয়া করে দেবো আল্লাহ